18-র তুফানতোলা আবেগ নিয়ে সমাবেশের ডাক তৃণমূল ছাত্র পরিষদের। বাংলার গর্জন তারা সারা দেশে পৌঁছে দিতে তৎপর। প্রতি বছরই তৃণমূল ছাত্র পরিষদ বিশেষ মর্যাদার সঙ্গে তাদের সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করে। মেয়ো রোডে সংগঠনের সদস্যরা মিলিত হন মূলত তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য। একসময় মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্র আন্দোলন থেকে উঠে আসেন, গণসংগঠনের মূল কাজে যুক্ত ছিলেন। সংগ্রামের অতীত ইতিহাস বলছে, ছাত্রদের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় বাম আমলে তোলপাড় ফেলেন। অন্যায় অবিচার দেখলেই তিনি প্রতিবাদ করতেন। শিক্ষিত সমাজ কিভাবে সমাজের কল্যাণে কাজ করবে, কিভাবে সেবার আদর্শকে পাথেয় করে এগিয়ে যাবে, তা তিনি ছাত্রদের নিজের অভিজ্ঞতা থেকে গাইডলাইন দেন। সেই মতো এবারও মমতার সংগ্রামের কথা আর আগামী দিগদর্শন তাদের কাছে ভোকাল টনিক হতে পারে বলে মনে করছে তৃণমূল ছাত্র পরিষদের নেতারা। আরজিকর কাণ্ডের পর বিরোধী বিজেপি ও বামেদের ছাত্র সংগঠন পথে নেমেছে। তারা তরুণী চিকিৎসককে খুন ও নির্যাতনের পর মৃত্যু নিয়ে রাজনীতি করছে বলে তৃণমূল কংগ্রেস শিবির বারবার বলছে। বিশেষ করে নবান্ন অভিযানের নামে বিজেপি ছদ্মবেশে অশান্তি সৃষ্টি করে বলে সোচ্চার তারা। আর এখন সেই মৃত্যু নিয়ে রাজনীতির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খুলতে পারেন। একই সঙ্গে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলার মর্যাদা রক্ষা নিয়ে তিনি কোনো বার্তা দেন কিনা তার দিকেও তাকিয়ে টিএমসি নেতৃবৃন্দ। সেই পড়ুয়াদের সেই মহাসমাবেশে যোগ দেওয়ার আলাদা উন্মাদনা দেখা যায় মঙ্গলবার থেকেই। উত্তরবঙ্গের নানা জেলার মতোই উত্তর দিনাজপুর থেকেও সংগঠনের সদস্যরা মিছিল করে আসেন। ট্রেনে চেপে তাদের একটাই গন্তব্য, মেয়ো রোড।
আগামীকাল গান্ধী মূর্তির পাদদেশে সভা হবে। সেই সভায় আমাদের দলনেত্রী মাননীয়, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দিশানির্দেশ দেবেন। মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বক্তব্য রাখবেন। আরজিকর নিয়ে যেভাবে বিরোধীরা চক্রান্ত করছে, সেই চক্রান্তকে বিফল করাই আগামী দিনে আমাদের ছাত্র পরিষদের টিএমসিপির একমাত্র লক্ষ্য।
বাংলার বিরুদ্ধে বদনাম, বাংলাকে সারা দেশে অমর্যাদা করার বিরুদ্ধে জনমত গড়তে চায় ছাত্র সমাজ। বিজেপির ছদ্মবেশী ছাত্র আন্দোলনকে ঠেকাতে টিএমসিপি সার্বিক আন্দোলনও গড়তে চায়। তাদের নেতাদের কথা স্পষ্ট, শিক্ষা সংস্কৃতি থেকে নাগরিকদের অধিকার রক্ষায় সজাগ আন্দোলন থেকে তারা নতুন শপথ নিতে চান। সেই শপথ বা অঙ্গীকার যাতে দেশ ও জাতির পুনর্গঠনে কাজে লাগে তাও নিশ্চিত করতে চায় 18-র আবেগ নিয়ে ঝাঁপিয়ে পড়া আন্দোলনকারীরা। Bureau report, Bangla Jago.